আমি ঠিক এখন ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে আছি। সার্কিট হাউস মাঠে একটা ম্যাচ চলতেছে। নোমান ভাই প্লিজ তুমি একটু ম্যাচটাকে দেখানোর চেষ্টা করো। ইতিমধ্যে একটা উইকেট পড়েছে, এই কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে ফিল্ডাররা একসাথে জমায়েত হয়েছে, সাথে নতুন ব্যাটসম্যান উইকেটে আসছে। নোমান ভাই প্লিজ আমার কাছে নিয়ে আসো ক্যামেরাটা। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে নিয়ে তারুণ্য উৎসবে যে জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, ময়মনসিংহের তেরোটা উপজেলা এখানে অংশগ্রহণ করেছে। আমি প্রথমত ধন্যবাদ দিতে চাই আমাদের যুব ও ক্রীড়া মন্ত্রী আসিফ মহোদয়কে, কেননা এমন দারুণ উদ্যোগের জন্য তিনি প্রশংসা পেতেই পারেন। আমাদের একটা স্লোগান আছে এই তারুণ্য উৎসবের, স্লোগানটি হচ্ছে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই। এটা একটা দারুণ স্লোগান আমাদের, কেননা এই তারুণ্য উৎসবে সারা বাংলাদেশে এই টুর্নামেন্টটা হচ্ছে, প্রত্যেকটা জেলাতে এই টুর্নামেন্টটা হচ্ছে, উপজেলা নিয়ে আর কি। আমি এখন ময়মনসিংহ আছি, তো আমি ময়মনসিংহ নিয়ে কথা বলি। ময়মনসিংহের তেরোটা উপজেলা, তেরোটা উপজেলায় এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। ইতিমধ্যে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে খেলছে মুক্তাগাছা উপজেলা আর হচ্ছে গৌরীপুর উপজেলা, এবং জিমনেশিয়াম মাঠে খেলছে হচ্ছে গফরগাঁও উপজেলা এবং ফুলপুর উপজেলা। আমি ইতিমধ্যে চারটা টিমের ম্যানেজারের সাথেই কথা বলেছি, শুধু গৌরীপুরের ম্যানেজারের সাথে এখনও কথা হয়নি, কারণ এখনও উনি মাঠে আসে নাই। ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করব। কথা বলে যা জানতে পারলাম, তারা অত্যন্ত খুশি এই উপজেলা পর্যায়ে এই ক্রিকেটটাকে দেওয়ার জন্য। তারা বরাবরই বলে আসছে তৃণমূল পর্যায়ে যে ক্রিকেটটা দিয়েছে, তৃণমূল পর্যায়ে কেন বললাম, আসলে উপজেলা লেভেলগুলোতে হাতে গোনা কয়েকজন হয়তোবা ক্রিকেটার ময়মনসিংহ এসে প্র্যাকটিস করে, তাছাড়া আসলে ক্রিকেট বল কি, এই বলটা যে কি অনেকে হয়তোবা ধারণাই নাই। আসিফ মহোদয় এই ক্রিকেটটাকে পৌঁছায় দিয়েছেন তৃণমূল পর্যায়ে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাংলাদেশের ক্রিকেটটাকে এভাবে এগিয়ে নেওয়ার জন্য। এটা একটা দারুণ উদ্যোগ যে তৃণমূল পর্যায়ে থেকেও বাংলাদেশের ক্রিকেট ক্রিকেটার আসবে আর কি। এবং ক্রিকেটের প্রতি যে ভালোবাসাটা, সেটা গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে যে একটা ভালোবাসা আছে, অনেকে আর্থিক অনটনে আছেন, তারা হয়তো বা ক্রিকেট খেলতে চান কিন্তু ক্রিকেট খেলতে পারে না, অভাব অনটনে থাকলে আসলে ক্রিকেট খেলা সম্ভব না, ক্রিকেট অনেক ব্যয়বহুল খেলা। কিন্তু এখন যেভাবে প্রসেসটা চলছে, এই যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে যারা ভালো খেলবে, হয়তোবা কখনো ক্রিকেট বলে খেলে নাই, কিন্তু এই টুর্নামেন্টে এসে হয়তোবা ভালো খেলতেও পারে, তার হয়তোবা ভালো বেসিক থাকবে না, তার হয়তোবা ভালো একটা প্লেয়ারের অ্যাটিটিউড থাকবে না, কিন্তু সে ভালো ব্যাটিং করতে পারে, রান করতে পারে, তার যে ভালো লাগা কাজ করবে, সে ক্রিকেটের প্রতি যে একটা নেশায় আসক্ত হবে, এই নেশাটা হচ্ছে বড় নেশা বাইরের নেশা থেকে। যেমন আমরা মাদকদ্রব্য যত কথা যদি বলি, অনেকে আছে যে অনেক অঞ্চলে খেলাধুলা হয় না, খেলাধুলা না হলে দেখা যায় মোবাইল নিয়ে আসক্ত থাকে, নেশা নিয়ে আসক্ত থাকে। আমার মনে হয় এই টুর্নামেন্ট ধারা আমার মনে হয় এখান থেকে একটু বেরিয়ে আসার চেষ্টা করবে। কেননা বলি, প্রত্যেকটা উপজেলাতে আরও এক সপ্তাহ আগে থেকে প্র্যাকটিস শুরু হয়েছে। এই যে প্র্যাকটিস, প্র্যাকটিসে কিন্তু পনেরো জন প্লেয়ার ছিল না, প্লেয়ার ছিল পুরো উপজেলা থেকেই কিন্তু প্লেয়ার সংগ্রহ করা হয়েছে। পুরো উপজেলা থেকে প্লেয়ার সংরক্ষণ করে তারপরে প্র্যাকটিসের আয়োজন করা হয়েছে, প্র্যাকটিস করেছে, তারপরে মেইন স্কোয়াড করেছে। আমরা যদি ধরি প্র্যাকটিসে যদি চল্লিশ জন প্লেয়ার থাকে সেখান থেকে বাছাই করে নেওয়া হয়েছে পনেরো জন। এই যে চল্লিশ জন একসাথে প্র্যাকটিস করেছে, একটা বন্ধুত্ব, একটা মনোভাব তৈরি হয়েছে, ক্রিকেটের প্রতি একটা ভালোবাসা তৈরি হয়েছে, এটাই তো অনেক। তৃণমূল পর্যায়ে ক্রিকেটটাকে পৌঁছে দেওয়ার খুবই দরকার ছিল আমাদের বাংলাদেশে। কেননা বাংলাদেশের বর্তমান যে ক্রিকেটের অবস্থা, শুধু ঢাকামুখী একটা অবস্থা। ময়মনসিংহে ক্রিকেটের প্রাণকেন্দ্র বলা হয়, এটা বিগত দিনে বলা হয়েছে, এখন আর ময়মনসিংহে ক্রিকেটের প্রাণকেন্দ্র নাই। এই টুর্নামেন্ট যদি বা সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলাতেই এই টুর্নামেন্টটা হচ্ছে, এই আমার মনে হয় এই টুর্নামেন্ট দ্বারা হয়তো বা ক্রিকেটের যে প্রাণকেন্দ্র শহরগুলো আছে সেই শহরগুলো আবার উজ্জীবিত হবে এবং ভালো ক্রিকেট খেলবে সেই শহরগুলোতে। আমি এই টুর্নামেন্টটা পাঁচ দিন নাগাদ চলবে। ইতিমধ্যে ময়মনসিংহ জেলা ক্রীড়া অফিসার আলামিন স্যারের সাথে আমার কথা হয়েছে, এই টুর্নামেন্টটা পাঁচ দিন চলবে। উনি অলরেডি আমাকে বলেছে যে ক্রিকেটের যে মৌসুম থাকে সেই মৌসুমের অলরেডি অর্ধেক মৌসুম শেষ। এখানে পাঁচ দিন এই টুর্নামেন্টটা চলবে, জেলা প্রশাসক গোল্ড কাপ ক্রিকেট টুর্নামেন্ট, তারপরে আসবে প্রাইম ব্যাংক, তারপরে আসবে হচ্ছে আপনার স্কুল ক্রিকেট, প্রাইম ব্যাংকের পরে যে লোকাল একটা স্কুল ক্রিকেট হয় সেই স্কুল ক্রিকেট আসবে। আমার মনে হয় এখন যেভাবে ক্রিকেটটা আগাচ্ছে হয়তো অচিরে আমরা ক্রিকেটের জন্য ভালো কিছু দেখতে পাবো। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমি ক্রিকেটটাকে শেয়ার করলাম, আমি ক্রিকেটটাকে জানালাম। আপনারা যারা উপজেলা থেকে আমার ভিডিওগুলো ভিডিওটা দেখবেন, হতে হতে পারে যে আপনি মুক্তাগাছা উপজেলার একজন মানুষ, অবশ্যই আপনি আপনার উপজেলাকে সাপোর্ট দেওয়ার জন্য ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে আসেন, খেলাকে উপভোগ করুন, আপনার আপনি আপনার উপজেলাকে সাপোর্ট করুন। কেননা আপনি যদি ক্রিকেটকে ভালোবেসে থাকেন তাহলে আপনার ছোট ভাই, আপনার আশেপাশে যারা আছে তারাও ক্রিকেটটাকে ভালোবাসবে, তারাও স্পোর্টসটাকে ভালোবাসবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আবার উইকেট চলে গিয়েছে। গৌরীপুরের আসলেই যদি আপডেট জানাই, নয় ওভারে ছাপ্পান্ন রান সংগ্রহ করেছে মাত্র চার উইকেটের বিনিময়ে। মুক্তাগাছা টিমটা আসলে খুবই ভালো। মুক্তাগাছা কেন ভালো আমি বলি, মুক্তাগাছা ম্যাক্সিমাম প্লেয়ারই ময়মনসিংহ ফার্স্ট ডিভিশন এবং প্রিমিয়ার লিগ খেলে থাকে। আর প্রত্যেকটা উপজেলা তিনটা করে প্লেয়ার নিতে পারবে ময়মনসিংহ সিটি কর্পোরেশন থেকে বা ময়মনসিংহ সদর থেকে যদি আমরা বলি, তিনটা করে প্লেয়ার প্রত্যেকটা টিমে ইনক্লুড করতে পারবে। সেই প্লেয়ারগুলো তারা ইনক্লুড করেছে। এখানে আসলেই ওই ধরনের কোনো কিছু না যে টাকা দিয়ে ইনক্লুড করতে হবে, নর্মালি সবাই সবাইকে যেভাবে ম্যানেজ করে হোক ইনক্লুড করেছে। আর যদি আমরা বলি ওই পাশে জিমনেশিয়াম মাঠে আমরা আসলে দেখতে পাচ্ছি যে গফরগাঁও ইতিমধ্যে অল আউট হয়ে গেছে। আসলে স্কোরটা জানাতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। যেটা বলতেছিলাম, আপনি গফরগাঁও অথবা ফুলপুরের অথবা মুক্তাগাছার অথবা আপনি অথবা আপনি গৌরীপুরের হন, যেখানকারই হন না কেন, আপনি আপনার উপজেলাকে সাপোর্ট দেওয়ার জন্য ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে আসেন। আপনি আপনার উপজেলাকে ভালোবাসা দেখান, আপনি আপনার উপজেলার ক্রীড়াঙ্গনকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য সহযোগিতা করুন। ইনশাআল্লাহ বাংলাদেশের ক্রিকেট অনেক দূর যাবে, বাংলাদেশের ক্রীড়াঙ্গন অনেক উপকার হবে এই টুর্নামেন্ট দ্বারা।